আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনার আরেকটি পরিচয় হচ্ছে, আরেকটি নাম হচ্ছে অনেক ফেমাস নাম, সেটা হচ্ছে গুজরাতের খসাই। যিনি গুজরাতের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় গুজরাতে মুসলিমদের উপর নির্বিচার নির্যাতন নির্মমভাবে হয়েছিল, ঘটানো হয়েছিল উনার ইচ্ছায়, উনার ইচ্ছায়, উনার আদেশে আমি বলবো। সেই নরেন্দ্র মোদী, যে নরেন্দ্র মোদী উনার ইলেকশনের সময়, ভারতের ন্যাশনাল ইলেকশনের সময় ওপেনলি মুসলমানদের উপর অ্যাটাক করেছেন উনার প্রত্যেকটি জনসভায়। যেই সেই নরেন্দ্র মোদী যিনি ভারতে মুসলিমদের রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়, তাদের ঘর ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয় মুসলিমদের, তাদের ঘরে ঢুকে তাদেরকে নির্যাতন করা হয়, কখনো এই বিজেপির নরেন্দ্র মোদী কিংবা বিজেপির কোনো এমপি মন্ত্রী তারা এটা নিয়ে কথা বলে নাই, ওপেনলি বিবৃতি দেয়নি কিংবা বলেনি যে তোমরা এটা করবা না বা এটা সমীচীন না, এটা অ্যাকসেপ্টেবল না। কখনোই আপনারা দেখবেন ইন্ডিয়ার রাজনীতিবিদরা এই মাইনরিটি নিয়ে, বিজেপির রাজনীতিবিদরা মাইনরিটি নিয়ে একটি কথাও কখনো বলেনি। কিন্তু বাংলাদেশে প্রেক্ষাপটটা দেখেন, ডিফারেন্ট দেখেন, ডিফারেন্স দেখেন। সেটা হচ্ছে যখনই শেখ হাসিনা গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল, তারেক রহমান সাহেব প্রথমে এসেই এই কথাটা বলছে যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো এবং যাতে করে কারোর উপরে কোনো রকম নির্যাতন না হয়। উনি উনার দলের নেতৃবৃন্দকে, কর্মীদেরকে রীতিমতো নির্দেশ দিয়েছেন যাতে এরকম কোনো প্রকারের কোনো রকমের দুর্ঘটনা কিংবা নির্যাতন না হয় আমাদের দেশের মাইনরিটির উপরে। তারপরেও দু একটি বিচ্ছিন্ন ঘটনা হয়েছে। শুধু তারেক রহমান নয়, তারেক রহমান সহ আরও যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছেন এবং এই সরকারের যারা বর্তমানে ক্ষমতাসীন যারা আছেন, সরকারে যারা দায়িত্বে আছেন, তারাও বিভিন্নভাবে এটাকে ডিসকারেজ করছেন, বিভিন্নভাবে এটা নিয়ে কথা বলছেন, নিষেধ করছেন যে কোনোভাবেই যাতে মাইনরিটির উপরে একটা আঁচ না লাগে। কিন্তু ভারতে কিন্তু আমরা এগুলি দেখিনি, এইসব উদাহরণ আপনি ভারতে দেখবেন না। অথচ এই ভারত, এই নরেন্দ্র মোদী, এই গুজরাটের খসাই, সে আমাদেরকে জ্ঞান দেয়, জ্ঞান দিচ্ছে আমাদের দেশে হিন্দু বা মাইনরিটি নির্যাতন হচ্ছে। অথচ শেখ হাসিনা গভর্নমেন্টের পরিবর্তনের পর তারা বিভিন্নভাবে কিছু ফেব্রিকেটেড নিউজ ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করার চেষ্টা করছে, যদিও এটা অ্যাকসেপ্টেড হয় নাই, কারণ মিথ্যে তো মিথ্যে, সত্য সত্য। কারণ আমরা ওই রকম জাতি না।
নরেন্দ্র মোদী, তুমি যতই চেষ্টা করো বাংলাদেশে হিন্দু বা মাইনরিটি ভার্সেস মুসলিম একটি দাঙ্গা, একটি স্বপ্ন তোমার থাকতে পারে, যেই গ্যাঞ্জামের কারণে, যেই যেই সমস্যা বাদিয়ে তুমি তোমার নাক আমাদের দেশে গোলাবা, সেই দিন তোমার শেষ হয়ে গেছে। You are already kicked off. সুতরাং এই চেষ্টা না করাই ভালো। এখন আসি, মোদি গতকালকে বোধহয় আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে কথা বলছেন, কথা বলছেন বিভিন্ন কিছু কিছু নিয়ে। ওনারা দুই নেতা যখন একসাথে হন বা টেলিফোনে কথা বলেন, যা কথা বলার দরকার তাই কথা হয়েছে। উনি টুইটে লেখছেন উনি বাংলাদেশের মাইনরিটির উপরে যে নির্যাতন হচ্ছে এইটা নিয়ে চিন্তিত, এটা উনি বাইডেন সাহেবকে জানিয়েছেন। সেখানে সে বেইজ্জত হয়েছে, রীতিমতো ইনসাল্ট হয়েছে। অথচ ওয়াশিংটন বা বাইডেনের অফিস, হোয়াইট হাউসের যে অফিস, সেখানে জানেন আপনারা, তারা প্রত্যেকটা প্রেসিডেন্টের প্রত্যেকটা মুভমেন্টের পরই তারা একটা বিবৃতি দেয়। সেই প্রেসিডেন্ট বাইডেনের যে বিবৃতি, সেখানে নরেন্দ্র মোদীর এই কথা নেই যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বাংলাদেশের মাইনরিটি নিয়ে আমার সাথে সব কিছু নিয়ে আছে, কথা আছে, যা যা কথা বলছেন সব তারা বিবৃতিতে দিছে, কিন্তু এই কথা তারা উল্লেখ করে নেই যে নরেন্দ্র মোদী বাংলাদেশের মাইনরিটি নিয়ে চিন্তিত এবং আমাদের সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হয়েছে, আমি এই ব্যাপারে দেখতেছি বা চিন্তা করতেছি। এই কথাটার উল্লেখই নাই যে নরেন্দ্র মোদী বাংলাদেশে প্রসঙ্গ নিয়ে কথা বলছেন, মাইনরিটি মাইনরিটি প্রসঙ্গ নিয়ে কথা বলছেন। সে কি ইনসাল্ট হইল না? আদারওয়াইজ সে মিথ্যে বলছে, যদিও সে মিথ্যেবাদী, প্রচুর মিথ্যে বলে, হইতে পারে সে মিথ্যে বলছে, এই টুইটটাই তার মিথ্যে। আর নাই না নতুবা সে যে বাইডেনের সাথে প্রেসিডেন্ট, ইউনাইটেড স্টেট অফ প্রেসিডেন্টের সাথে যে কথা বলছে, উনি এটা অ্যাকসেপ্ট করেন নাই, গ্রাহ্য করেন নাই, উনি এটাকে পাত্তা দেন নাই, সোজা কথা। এইভাবেই নরেন্দ্র মোদী তুমি বেইজ্জত হইবা, হইছ, আরও হবা ভবিষ্যতে যদি বাংলাদেশ নিয়ে নাক গলাও। খোদা হাফেজ, গড ব্লেস বাংলাদেশ।